সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেনের বিষয়ে মুখ খুলেছেন আরেক সাংবাদিক shahed alam. ইলিয়াসকে নিয়ে কি বলেছেন শাহেদ, সেটিই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। শাহেদ লিখেন, অনেকেই ভাবেন ইলিয়াস হোসেন ছেলেটার সাথে আমার অনেক শত্রুতা। আসলে সেটা নয়, সে প্রায়শ আমাকে নিয়ে উল্টাপাল্টা বলে, যদিও 2 দিন আগেও বলেছে। আমি সেটাকে স্বাধীন মত প্রকাশ হিসেবে দেখি, আর পাবলিকলি যারা কথা বলে তাদের তো শত্রু মিত্র থাকবেই। এই তো সেদিন ডিসিতে আমরা একসাথে ঘুরেছি, সে ছবি অনেকেই দেখেছেন। সে খুব চিন্তিত ছিল যে দেশে বিএনপি তো সব দখল করে নিচ্ছে ভাই। আমি বললাম সেটা খুব খারাপ হচ্ছে, দলের শীর্ষ নেতৃত্ব যথাসাধ্য চেষ্টা করছে থামাতে, কিন্তু এত বড় দল, সবাইকে সামলানো তো মুশকিল। তো আমি তাকে বললাম অনেক সীমাবদ্ধতা থাকলেও বিএনপিকে সরকার গঠনে সাহায্য করা ছাড়া তো আমাদের আপাতত ভালো অপশন নেই। খুশি হয়নি সে। এবার আমি তাকে প্রশ্ন করলাম সরাসরি, শোনো, সামনে যদি এমন পরিস্থিতি হয় যে বিএনপি ভার্সাস জামায়াত ইলেকশন করছে, তুমি কাকে ভোট দেবে? যদি আমার সত্যি মতামত জানতে চান, আমি জামায়াতকে ভোট দেব। আমি আর কথা বাড়াইনি, তার সৎ সাহসের প্রশংসা করি। আমি নিজেও অনেকবার অনেকভাবে বলেছি যে আমি মনে করি দেশকে রক্ষায় এবং আমি যেমন মধ্যপন্থার বাংলাদেশ চাই, সেটার জন্য আমি বিএনপিকে সবচেয়ে লেজিটিমেন্ট দল মনে করি এই মুহূর্তে। কেননা আমাদের বিকল্প তৈরি হয়নি। গণহত্যার দায়ে পলাতক লীগকে হাসিনা জয় শেখ পরিবারের নেতৃত্বাধীন আমি বাংলাদেশের ভোটের রাজনীতিকে কোনো ঝুঁকিপূর্ণ বা হুমকি হিসেবে দেখি না আগামী ২০-২৫ বছর। এরই মধ্যে বিকল্প তৈরি হয়ে যাবে। শেখ পরিবারের ছাড়া লীগের আজীবন ক্ষমতায় আসার পথ এক প্রকার বন্ধ। যাকগে, বলছিলাম যে ইন্টেলেক্ট বিভাজনের কথা। এই বিভাজন এবং মতবিরোধ হওয়ারই কথা ছিল, এটা নতুন নয়। শেখ হাসিনা বিরোধী ভয়েসগুলো একসময় সব দলমত ভুলে একসাথে হয়েছিল এক কমন শত্রুকে মোকাবিলা করার জন্য। এখন যে যার এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। এখানে জামায়াতের যারা ছোট বড় ইন্টেলেক্ট আছে তারা রিগ্রুপিং করছে। মির্জা ফখরুল ও বিএনপিকে কতভাবে ছোট করা যায় ভারতের তাবেদার এসব বলে ম্যাৎকার করছে। বিএনপির সবচেয়ে বড় পরামর্শদাতার ভূমিকায় নেমেছে তারা এখন। বিএনপি কেন তাদের anti ৭১, extreme anti India, non liberal নিষিদ্ধ উন্মাদনা অ্যাটিটিউড কেন অ্যাডপ্ট করছে না তা নিয়ে ফিট হয়ে যাচ্ছে বারবার। বিএনপি যেহেতু সব মত ও পথের মিলন মেলা, সুতরাং নানা মানুষ আসবে এখানে, আসতে চাইবে। কিন্তু দেশটা যে সবার, জিয়াউর রহমান লিবারেল ডেমোক্রেটিক আদর্শ, স্বাধীনতার ঘোষক হিসেবে ৭১কে ধারণ করা ইত্যাদিকে তারা যদি জামাতের ডানপন্থী আদর্শ দিয়ে মুড়িয়ে ফেলতে চায়, তাহলে যে বিরোধটা দেখা যাওয়ার কথা সেটাই পরিষ্কার হচ্ছে। দিন শেষে তারা সব ভুলে আবার বিএনপিকে শক্তিশালী করবে, নাকি ইমপ্লান্ট না থেকে সরাসরি জামাতের সাহায্যকারী ভূমিকায় নামবে, নাকি ছাত্রদের রাজনৈতিক জোট জাতীয় নাগরিক কমিটিকে ক্রমাগত ডানপন্থী মুক্তিযুদ্ধ বিরোধী কিন্তু ইনক্লুসিভ প্ল্যাটফর্ম বানাবে, সেটা আরও কিছুদিন পর লাগবে পরিষ্কার হতে।
যেটাই হোক, বাংলাদেশে আগামী দিনে আমি সম্ভাবনা দেখি কেবল মধ্যপন্থার ইনক্লুসিভ রাজনীতির। ডানপন্থা বা উগ্র ডানপন্থীদের একটা বাজার আছে, সে বাজারের ক্রেতা আমি অন্তত নই। বন্ধু, তোমার পীরদের রাজনৈতিক পন্থা কি জেনে নিও, পথের সাথীদের চিনে নিও, এরপরে তাদের কথা ভিডিও পাত্তা দিও। আমারে ভালো না লাগলে আনফলো করে নিও।